গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি এক গামলা বাজার নিয়ে, একেবারে ছাদেই নিয়ে চলে এসেছি বাজারটা। তো চলো কি বাজার করেছি দেখে নেব। সবার প্রথমে এনেছি এই যে গুড়, এই দেখো খেজুরের গুড়। শীতের দিনে এটা ঘরে থাকলে অনেক ভালো। আমি বলেছিলাম আনতে, কেননা আমি একটু পায়েস টায়েস পিঠে টিঠে বানিয়ে দিদার জন্য পাঠানোর ভাবনা চিন্তা নিয়েছি। তো এখানে দেখো গুড় নিয়ে এসছে। আর কি এনেছে চলো দেখি, একটু পেছনের দিকে সরে যাই আমি। এই দেখো সর্ষে ফুলের মানে বড়া খেয়ে মুখে লেগে গেছে, আবার নিয়ে এসছে কতগুলো সর্ষের ফুল, এই যে দেখেছো। তবে সর্ষে ফুলের বড়া কিন্তু খেতে দারুণ হয়েছিল। এখানে একটা গন্ধরাজ লেবু এনেছে, বাহ আমার ফেভারিট শাক, মানে আমি এই শাকটা ভীষণ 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 পছন্দ করি, সেটা হচ্ছে মেথি শাক। এই যে, আর শাকটা একেবারে কচি, আমি রোদ্দুরে বসে বসে কিন্তু এখন এগুলো বাজবো, ঠিক আছে। দারুণ শাক এনেছে, মেথি শাক। আচ্ছা তারপরে কি এনেছে? এনেছে একটা বেগুন। সবজি কিন্তু বেশ সস্তা হয়ে গেছে আমাদের এখানে, খুবই সস্তা। আর এখানে এনেছে সিম, এই যে সিম আমি কালকে আনতে গিয়েও আনিনি, আমি কালকে হাটে গিয়েছিলাম। তো এই দেখো এখানে সিম এনেছে, সিমগুলো না কালো কালো দেখো, কিন্তু একেবারে তাজা, মনে হচ্ছে যে এখন তুলে নিয়ে এসছে। আর এগুলো আমি এনেছি, এগুলো তোমাদের দাদাভাই আনেনি। টমেটো এনেছি আমি এখানে চল্লিশ টাকার টমেটো, এই দেখো এক কেজি চল্লিশ টাকা নিয়েছে। এই যে এই টমেটোটা আমি এনেছি, এখানে এক কেজি টমেটো নিয়েছে চল্লিশ টাকা। এগুলো কত করে এনেছে আমি বলতে পারবো না, তোমার দাদাভাই জানে। কিন্তু টমেটো একশো টাকা কেজি, সত্তর টাকা, আশি টাকা কেজি হয়ে গেছিলো সেইখানে। সেই টমেটো আজকে আমি কালকে আমি হাটের থেকে এনেছি চল্লিশ টাকা কেজি, এই দেখো। আর একটা সব থেকে মানে কি বলবো, এখানে এতগুলো ফুলকপি, দাঁড়াও বলছি কত দিয়ে এনেছি, শুনলে তোমরা অবাক হতে বাধ্য। কটা আগে সেটা গোনো, দুটো, তিনটে, সত্যি কথা বলতে আমার এই এটা সবচেয়ে সুন্দর, ছোট ছোট ফুলকপি আমার ভীষণ ভালো লাগে। চারটে, আর এটা হচ্ছে এটা নিয়ে পাঁচটা। এই পাঁচটা ফুলকপি কত নিয়েছে জানো? শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এই পাঁচটা ফুলকপির দাম নিয়েছে কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। হ্যাঁ আমি জানি তোমরা শুনে বিশ্বাস করতে পারছো না। এখানে এই যে পাঁচটা কপি দেখছো, এখানে কুড়ি টাকার কপি, মানে এক কেজি ওজন হয়েছে, কুড়ি টাকা দাম নিয়েছে, বুঝতে পারছো? যেই ফুলকপি আশি টাকা নব্বই টাকা কেজি ছিল, সেই ফুলকপি আমি কুড়ি টাকা দিয়ে এনেছি। এখানে পাঁচটা ফুলকপি কুড়ি টাকা নিয়েছে, একেবারে সস্তা। সবজি একেবারে সস্তা হয়ে গেছে। আমার না ফুলকপি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এগুলো বললো দেশি ফুলকপি, তাই জন্য ছোট ছোট, আর আমার ছোট ছোট ফুলকপি ভালো লাগে, তো তাই জন্য আমি ছোট ছোট ফুলকপি এনেছি। আর এখানে কি কি হলো তাহলে? ফুলকপি, বেগুন, সর্ষের ফুল, মেথি শাক, সিম, টমেটো, আর একটা হচ্ছে লেবু। আর এটার মধ্যে কি এনেছে তোমাদের দাদাভাই, চলো দেখে নি।
ও কাতলা মাছ এনেছে, এই দেখো এখানে এনেছে কাতলা মাছ, আর এখানে একটা লেজা রয়েছে, লেজাটা কিন্তু আমিই খাবো। তো আজকের বাজারগুলো তোমাদের কেমন লাগলো, আর কোন এখানে এতগুলো বাজারের মধ্যে কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি প্রিয়, মানে কোন সবজিটা তোমরা সব থেকে বেশি ভালো খাও সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমাদের এখানে তো খেজুরি গুড় খুব ভালো পাওয়া যায়, দামও কম। তোমাদের ওখানে খেজুরি গুড় কেমন পাওয়া যায় আর কেমন দাম সেটা কমেন্টে জানিও। আর মাছটা কেমন হয়েছে দেখো, মাছটা কিন্তু দারুণ হয়েছে। ওইদিকে কিন্তু আমার মুরগি টপে উঠে দেখছি টপের মধ্যে নষ্ট করছে, এই যা যা, মুরগিটা খুব বাজে খুব। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, আর যদি মনে করো শেয়ার করবো করতে পারো। আর যারা যারা এখন আমাকে ফলো করেনি ফলো করে পাশে থেকো। আজ কিন্তু এই পর্যন্তই, টাটা বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ওকে।